শেয়ার করবেন, শেয়ার করবেন স্যার, আরেকবার loan sir. Like, subscribe, comment.
Share. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আমাদের স্কুলের ছাদ বাগানে আসছি। আমরা আজকে একটা নতুন মহৎ উদ্দেশ্য নিয়ে আসছি। আমরা আজকে মাটি নিয়ে আসছি, এই যে মাটি, তারপর যে গাছ নিয়ে আসছি, এগুলো আজকে আমরা সবাই মিলে রোপণ করব। আর যেহেতু আপনারা দেখতেছেন বরাবর আমাকে সাহায্য করে এই স্টুডেন্টগুলা, সো তাদেরকে তারা নিজে থেকে তাদেরকে একটা নাম দিয়েছে, সেটা হচ্ছে গাছপ্রেমী বা ট্রি লাভার্স। সেই হিসাবে তারা একটু চিয়ার্স করতে যাচ্ছে, আমিও তাদের সাথে চিয়ার্স করি। চলুন আমরা, আপনারা দেখতে থাকুন। Okay, cheers tree boys, good boy. আমরা এখন এই গোবর মিশ্রিত মাটির সাথে আমরা জৈব সার মিশিয়ে নিব। আর এই জৈব সার মিশানোর ক্ষেত্রে আমাকে সাহায্য করবে ইয়াসিন আর নওশাদ। চলো সারগুলো মিশিয়ে দাও তো মাটিতে। গোবর মিশ্রিত মাটির সাথে জৈব সারটাকে দিয়ে নিলাম। এখন আমরা ভালো করে মিশিয়ে নিব আমাদের পছন্দ মতো। তাইলে এই ক্ষেত্রে আমাকে সাহায্য করবে, তোমরা চারজনে আমাকে সাহায্য করো তো, মাটিটা একটু মিশিয়ে নাও, মাটিটা মিশিয়ে নাও সুন্দর করে আস্তে ধীরে। হ্যাঁ, তোমরা সবাই অনেক ভালো জানো, অন্য অন্য প্রায় স্কুলে শুনি যে বাচ্চারা কথা শোনে না, তোমরা খুবই ভদ্র, তোমরা স্যারের কমান্ড শুনে বুঝতে পারো। মাটি মিশিয়ে নাও, হ্যাঁ সুন্দর করে মাটি মিশিয়ে নাও। হ্যাঁ স্যার দেখতেছি সুন্দর করে মাটিটা মিশ্রণ হইলে তখন আমরা কি করবো, সেটা টবের মধ্যে দিয়ে নিব, তারপর গাছটা লাগিয়ে নিব। এখন এই টবটার মধ্যে সফেদা গাছটা অথবা আনার গাছটা প্রতিস্থাপন করার চেষ্টা করবো। তোমরা কোন গাছটা প্রতিস্থাপন করতে যাচ্ছ বলো তো? আচ্ছা চলো আমরা তাহলে আনার গাছটা প্রতিস্থাপন করি। এই ক্ষেত্রে ছিদ্রগুলাতে আমরা কি করব, এই টবের ভাঙা অংশগুলো দিয়ে নিব। মাসুদ ভাঙা অংশগুলো দাও তো। হ্যাঁ হবে, আর একটা ফাঁকা থাকুক। ওকে, এখন আমরা এইখানে মাটি প্রথমে মাটি দিব না, আমরা প্রথমে একটু সুরকি দিয়ে নিব। আর এই সুরকি দেওয়ার ক্ষেত্রে আমাকে সাহায্য করবে ইয়াসিন আর মাসুদ। সাহায্য করো, সুরকি দিয়ে নাও কিছু পরিমাণে। হ্যাঁ সুরকি দাও। হ্যাঁ যাও ইয়াসিন যাও, বেশি বেশি করে দাও, বেশি বেশি করে সুরকি দিয়ে নাও, ওইগুলো যেন না সরে যায়, হ্যাঁ খেয়াল রাখতে হবে। হ্যাঁ হবে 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 ইয়াসিন, আর দেওয়া লাগবে না, হয়েছে। কি দিয়ে নিলাম। এখন আমরা মাটি দিয়ে নিব, গোবর মিশ্রিত মাটি। আসো ইয়াসিন মাটি নিয়ে আসো। হ্যাঁ মাটি দাও। ওকে মাটি নিয়ে আসো ইয়াসিন, মাটি নিয়ে আসো। হ্যাঁ আরও নিয়ে আসো। হ্যাঁ দাও দাও মাসুদ দাও।
এখন আমরা আনার গাছের চারপাশ থেকে যে সালার চটটা আছে সেটা সরিয়ে নিব, তারপর সেটা টবের মধ্যে প্রতিস্থাপন করব। এই ক্ষেত্রে আমাকে এখন সাহায্য করবে মাসুদ আর ইয়াসিন। কাটো তো এটা বাবা সুন্দর করে। তোমরা এখন কাজ শিখে গেছো অনেক ভালো না? দেখছো মাসুদ কি সুন্দর করে কেটে ফেলছে, তাই না? হ্যাঁ, অনেক ভালো হচ্ছে মাসুদ।
এই জন্য তো স্যার ওরে বললাম।
হুম, এই জন্য যে যেই কাজটা পারে তাকে সেই কাজটা করতে দেওয়া উচিত। তোমরা কি বলো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, তাহলে সে সেই কাজটা অনেক ভালো করতে পারে।
বললাম না আমি স্যার।
ইয়াসিনকেও ধন্যবাদ পরামর্শ দিয়ে সাহায্য করার জন্য স্যারকে, তাই না? এখন নওশাদ আর ইয়াসিন এই গাছটাকে টবের মধ্যে নিয়ে প্রতিস্থাপন করবে। তোমরা নিয়ে আসো গাছটা বাবা। হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ এবার হচ্ছে রাখো, নিচে রাখো। গুড। এখন চারপাশ থেকে মাটি দাও, মাটি নিয়ে আসো। হ্যাঁ মাটি সবাই দিতে পারো, সমস্যা নাই। মাটি দাও চারপাশ দিয়ে সুন্দর করে। গাছটা অনেক সুন্দরভাবে হয়েছে। আমার কাছে মনে হচ্ছে কি জানো, তোমরা এই ফার্স্ট কোনো একটা গাছ ভালোভাবে প্রতিস্থাপন করতে পারছো, তাই না? হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আমি এই ক্রেডিটগুলা সম্পূর্ণ তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ তোমাদের মাধ্যমেই কিন্তু আমি কাজগুলো করতেছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইয়াসিন ভাই জেনে যায় সবাই।
আচ্ছা তোমরা দুষ্টামি করতেছো বুঝতেছি, সমস্যা নাই। কাজের ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে কি করতে হয়, আনন্দ দিতে হয় না? তাহলে কাজটা অনেক সযত্নে ভালোভাবে করা যায়।
এটা লাস্ট, আর দাও না। কি এর বেটা আরো লাগবো দে স্যার, আরো দেখো।
দেখি স্যার দেখি, আমাদের আনার গাছ প্রতিস্থাপন শেষ হয়ে গেল। এখন ওদের আনন্দ দেখতেই পাচ্ছেন, ওরা খুবই আনন্দিত গাছটাকে এত সুন্দরভাবে প্রতিস্থাপন করার জন্য। আমি সত্যি খুবই আনন্দিত তোমাদের এই কাজ দেখে। তোমরা প্রথমে দুইটা গাছ প্রতিস্থাপন করছিলে, বাট এই গাছটা একদম ট্রিমেন্ডাসলি ট্রিমেন্ডাসলি ভালো করে গাছটা করছো। এই জন্য স্যার সত্যিই অনেক বেশি খুশি। So hip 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 hip.
hurray Hurray!
Okay, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা অন্য একটা গাছ প্রতিস্থাপন করে দেখাই এখন। হ্যাঁ আচ্ছা, এখন একটু পানি দিয়ে নিবা না? গাছে একটু পানি দিয়ে নাও, পানি নিয়ে আসো। এখন আমরা গাছের মধ্যে পানি দিয়ে নিব, যেহেতু গাছটা কমপ্লিট হয়ে গেছে লাগানো। চলো পানি দাও তো গাছের মধ্যে, সুন্দর করে পানি দাও। হ্যাঁ দাও, নশা দাও, ইফরাত দাও। হ্যাঁ দাও দাও, তোমাদেরকে দেখা যায় না, ছাতাটা একটু উপরে উঠাও। Okay good. আজকে কিন্তু বাতাসও আছে, তাই না? ওকে সুন্দর হয়ে গেছে, thank you. আমরা এখন আমরা একটা টমেটো গাছ নিয়ে আসছি, এটা হাইব্রিড টমেটো, এটা তো অনেক বেশি টমেটো ধরে। এই টমেটো গাছটাও আজকে আমরা প্রতিস্থাপন করব। এই ক্ষেত্রে বরাবরের মতো আমাকে সাহায্য করবে ইয়াসিন, দুই ইয়াসিন, মাসুদ আর ইফরাত। চলো আমরা প্রথমে টবের মধ্যে একটু মাটি দিয়ে নিই। মাটি দিয়ে নাও তো, মাটি দিয়ে নাও।
Yes number two, yes number one.
হ্যাঁ মাটি দাও, হ্যাঁ মাটি দাও।
Ifrat, Ifrat চলে আসো।
আমাদের সময় আসবে।
মাটি দিয়ে নাও, হ্যাঁ মাটি দিয়ে নাও। তারপর হচ্ছে আমরা এখন আমরা হচ্ছে আমাদের টমেটো গাছটা হচ্ছে লাগিয়ে নিব। হ্যাঁ মাটি ঠিক আছে, পর্যাপ্ত হয়েছে। টমেটো গাছটা প্রতিস্থাপন করবো। হ্যাঁ ইয়াসিন লাগাও তো বাবা। ওকে, এবার চারপাশ থেকে মাটি দাও, চারপাশ থেকে মাটি দাও। এই
আরে দূর আবে গাবে এত মারি দিস না, বেশি মারি।
হুম আর একটু মাটি দাও, দাও দাও, সমস্যা নেই। হ্যাঁ কিচ্ছু হবে না,
তারপর পানি থাকবে না। এ পানি লয়,
দিছো তো না?
ওই তার পানি লাগে।
আমরা টমেটো গাছে পানি দিয়ে নেবো। ইয়াসিন পানি দাও তো বাবা সুন্দর করে চারপাশ থেকে। হ্যাঁ পানি দাও। হ্যাঁ হয়েছে হয়েছে, বলে পানি দাও তো। অনেক সুন্দর গাছটা না? ওয়াও, অনেক সুন্দর ফুলগুলা। হ্যাঁ আর একটু পানি দাও।
ফুলগুলির উপরে একটু পানি দিই।
হ্যাঁ ধন্যবাদ। আমাদের গাছ লাগানো শেষ না? এখন তোমাদেরকে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Hip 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 hip.
hurray Hurray!
Okay, তোমাদেরকে ধন্যবাদ। আমরা আবার কালকে গাছ লাগাবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করেন।
ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, হ্যাঁ আচ্ছা, আমাদের গাছ লাগানো এখন শেষ।
আচ্ছা কি
এখন আমরা মতামত নিব যে ওদের গাছ লাগিয়ে আসলে কেমন লাগলো। প্রথমে আমাদেরকে মতামত দিবে মাসুদ। বলো তো মাসুদ, কেমন লাগলো গাছ লাগায়া?
আমাদের গাছ লাগিয়ে খুব ভালো লেগেছে, কারণ এই গাছ লাগিয়ে আমরা অক্সিজেন পাই। গাছ আমাদের বন্ধু, তাই আমরা প্রতি প্রতিনিয়ত গাছ লাগিয়ে পরিশ্রম করি। আর আমাদের স্যার আমাদেরকে অনেক ভালোবাসে, সে আমাদেরকে নতুন প্রতিদিন আমাদেরকে নিয়ে আসে এবং নতুন নতুন গাছ নিয়ে আসে। এবং স্যার আমাদেরকে অনেক ভালোবাসে, তে সে আমাদের জন্য খাবারের আয়োজন করে, পার্টির আয়োজন করে, তাই আমাদের অনেক।
ওকে মাসুদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। এখন আমাদের সামনে কিছু বলার জন্য।